তো হ্যালো গাইস, আপনারা আশা করি ভালো আছেন। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন দুইটি ভাই কিন্তু এসেছে, নাম হচ্ছে রংপুর থেকে এসেছে, নাম হচ্ছে জাহিদ ভাই, আর হচ্ছে ভাইয়ের নাম কি?
মিলন ভাই।
মিলন ভাই। জাহিদ ভাই আর মিলন ভাই কিন্তু মালগুলো আমার কাছে নিতে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়ারা হচ্ছে ট্রাক আছে, বড় ট্রাক। আর ভাইদের হচ্ছে সবাই হয়তো চিনবেন, ভাইয়ারা টিকটক করে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে ফুলগুলো দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান মডেল, আপনারা কিন্তু এই মালগুলো কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু পাওয়া যাবেন। কত সুন্দর স্টার্টিং কভার আপনারা দেখতে পাচ্ছেন। তো ভাইয়ের সাথে কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই, আপনি ফুলগুলো পায় কেমন খুশি?
ভাই, আমি অনেক খুশি।
অনেক খুশি।
জি ভাই।
তো ভাইয়া, আপনি আমাদের বাসায় এসেছেন দোকান ছাড়া, কি মনে করে এসেছেন?
ভাই, ভালোবাসার জন্য এসেছি। আর মূলত কথা, আমাদের হাতের কাছে, আমাদের যেহেতু বাসা রংপুর পীরগঞ্জে, আপনার বাসা পলাশবাড়ি কমরপুরে, তাও অনেক দূর থেকে আসছি শুধু গাড়ি সাজাবো বলে।
তো যাই হোক, ভাইয়ারাকে আমি এই ফুলগুলো দিলাম। আর আমার কাছে ফুল নাই বর্তমান, যারা নেবেন অগ্রিম আমাকে বলবেন। ভাইদেরকে আরও ফুল নিলেও আমি দিতে পারলাম না, খুবই মন খারাপ। তো ভাইয়েরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভাই কাছে আসবেন, ভাই 24 থেকে মালটা আনবে যাবে, আবার সবাই আসবেন এখানে।
আসসালামু আলাইকুম। আচ্ছা ভাই, ঠিক আছে ভাই।